Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে সিম আলুর ঝোল। এজন্য এখানে আমি তেলাপিয়া মাছ ও সিম ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে এতে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে নেব। মাছগুলো আমার দুই পাশ ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি তুলে নেব। এবারে আমি ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি হাফ চামচ জিরা দিয়ে দেব। এবারে এতে একটি বড় সাইজের আলু ও দুইটি টমেটো কেটে দিয়ে দেব। একটু কষানো হয়ে গেলে এতে আমি সিমগুলো দিয়ে দেব। এবারে এতে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব দশ বারোটি কাঁচামরিচ। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিট কষিয়ে নেব।
এভাবে
এবারে এতে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। এবারে এতে মাছগুলোকে দিয়ে দেব। এবারে এটাকে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটি তুলে নেব। এবারে মাছগুলোকে আমি উল্টে নেব।
তরকারিটা আমার হয়ে গেছে। এবারে এতে কিছু ধনেপাতা কুচি ও গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার সিম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেসিপি। আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।